যাবে। তো নবীকে কি করে আমাদের কাছে আল্লাহ দান করছেন, কত কৌশল করেছেন, এই কৌশলটা আপনাকে বোঝাবো বাবা। হযরত মুহাম্মদের বাপ জান্নাতে যাবে, কারো জানা আছে? হ্যাঁ না না, নবীজির বাবা জান্নাতে যাবে? আচ্ছা নবীজির মা কি করছে, হাত দেখে যাবে? নবীজির বাপ মা জান্নাতে যাবে না, কিন্তু মুদখোর, সেনাখোর, জেনাখোর, লুঙ্গি চোর, যত কোয়ালিটির মুসলমান আছে এদের জন্য নবী দোয়া করে জান্নাতে নিয়ে যাওয়ার সুপারিশ করবে, কিন্তু মা বাপের জন্য দোয়া করবে না। আল্লাহ সেটা কবুল করবেন না। আল্লাহ আলাম, ছেড়ে দিলাম। নবীর বাপের কি হবে না হবে, যেটা সহি কথা পেয়ে যায় সেটা হলো নবীর বাপ মা জান্নাতে যাবে না। কিন্তু আপনি যদি মদখোর, জেনাখোর, যত রকমের নোংরা মানুষ হন না কেন, যদি মুসলমান একদিন বিশ্বাস করে বলে থাকেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই কালেমার প্রচারে আল্লাহকে বিশ্বাস করার কারণে হযরত মুহাম্মদ আপনার জন্য দোয়া করবে। আল্লাহ বলছেন এই লোকটাকে তোমাদের সামনে আমি পাঠালাম, কি কৌশলে পাঠালাম একবার দেখে নেন বাবা। সিরাতের কথা বলছি, সব নবীজির বৃত্তান্ত বলছি, মাঝে মাঝে এক একটা হাদিস ঢোকাতে পারবো, এক একটা কোরআন করতে পারবো। এটা সিরাত, একটা ইতিহাস আপনাকে বলবো। নবীজির দাদুর নাম আর একবার বলুন, আব্দুল মুত্তালিব। লোকটা মক্কার জমিনে সম্ভ্রান্ত পরিবারের মধ্য থেকে একজন গণ্যমান্য ব্যক্তি। নবীজিকে আল্লাহ পৃথিবীতে এই মুসলমানদেরকে দান করার জন্য ক্যাপাসিটি তৈরি করলেন। কি ক্যাপাসিটি বাবা? হযরত মুহাম্মদের দাদু আব্দুল মুত্তালিব বিছানায় রাতে ঘুমিয়ে আছে। শুরু করলাম, এমন একটা বই থেকে কথাগুলো বলছি আপনি কাটতে পারবেন না। হযরত মুহাম্মদের দাদু রাতে ঘুমিয়ে আছে, রাত্রি বারোটা একটা দুটো বাজে, আপনারা ঘুমান, আমারও ঘুমি ঘুমাই ঘুমাইছি কিনা বাবা? ঘুমের সময় ভিতরে আমরা কি স্বপ্ন দেখি না? কিছু দেখলাম, তিন লাখ টাকার মালিক আমি হয়ে গেছি, স্বপ্ন দেখেছেন না? হঠাৎ করে দেখলেন যে আপনার ছেলে চাকরি পেয়ে গেছে। ভালো যদি কিছু স্বপ্ন দেখা হয় তাহলে সে স্বপ্নের জন্য আল্লাহর প্রশংসা করতে হয়। আর যদি দেখেন যে আপনাকে ভূতে চেপে ধরেছে, কেমন লাগবে? একাই একাই বিছানাকে ভেঙে চুরে শেষ করে দিয়েছেন, কিন্তু দেখেন ভূতও নাই কেউ নাই, আপনি অঘটন ঘটিয়ে চলে যাচ্ছেন ঘরের ভিতরে। যদি এরকম নোংরা স্বপ্ন হয়ে যায় তো নবীজি বলছেন এটা হলো ইবলিস শয়তানের পক্ষ থেকে স্বপ্ন, বাম দিকে তিনবার থুতু ফেলে দাও। কয়বার? তিনবার। এ বাবা, তাহলে এখানে যা নবীর আদেশ পেয়েছে আমরা বলে দিলাম, আপনাদের শুনে নিলেন। তাহলে মানুষ রাতের স্বপ্ন দেখে, নবীজির দাদু রাতের স্বপ্ন দেখছে, ঘুম ভেঙে গেল। কেউ যেন নবীর দাদুকে ইলহাম করে জানাচ্ছেন, হে আব্দুল মুত্তালিব, তুমি এই এলাকার ডন লোক, সম্ভ্রান্ত লোক, দামি লোক, তো তোমাকে তোমাদের বাড়ির পাশে যে জমজম কূপটা আছে, এই যে জায়গাটা স্পেশাল জায়গা, আমি দয়া করে দান করেছি, এই জায়গাটাতে মানুষ ডাস্টবিন করে ফেলেছে, বাথরুমের জিনিস, নোংরা জিনিস, হাঁড়ি পাতিলের জিনিস, যত রকমের নোংরা ছেঁড়া কানি বাবা ওই জায়গায় জমা করতে করতে জায়গাটাকে, কূপটাকে নষ্ট করে দিয়েছে। তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদুকে স্বপ্ন দেখাচ্ছেন আল্লাহ যে এ আব্দুল মুত্তালিব, তুমি জায়গাটাকে পরিষ্কার করে দাও। স্বপ্নের মাধ্যমে দেখলেন, চেতনা আসলো, চিন্তা ভাবনা করছেন এটা কি ঠিক স্বপ্ন, এটা কি সত্যি স্বপ্ন? একদিন গবেষণা করলেন, গবেষণা করতে করতে দিন পার হয়ে গেল, রাত পার হয়ে গেল, আবার দ্বিতীয় রাত শুয়েছে, একই স্বপ্ন দুইবার আবার একই রকমের বৃত্তান্ত আরম্ভ করেছে। আব্দুল মুত্তালিব, আমি তোমাকে আদেশ করলাম, তুমি মানলে না, তোমাকে আমি আদেশ করলাম যাও ওই জমজম কূপটাকে পরিষ্কার করে দাও। বন্ধুরে আমার, সারা রাত ধরে টেনশন শুরু হয়ে গেল, আল্লাহ কি স্বপ্ন দেখি, কি স্বপ্ন দেখি। আব্দুল মুত্তালিব আল্লাহকে বিশ্বাস করে বটে, কিন্তু তিনশোটা পঁয়ষট্টিটা দেব দেবতার পূজা করে, হবলের পূজা করে, মূর্তির পূজা করে, সূর্যের পূজা করে বন্ধুরে, কিন্তু বিশ্বাস আছে আল্লাহ একজন আছে। লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহ লা ফাসাদাতা। বান্দারে, আমি একলাই পৃথিবীকে রাজত্ব কায়েম করে চলেছে। ও মানুষের দল, আমার জায়গায় কাউকে শরীক বানিয়ে দিও না, আমার জায়গায় কাউকে বসিয়ে দিও না। পৃথিবীর যত মানুষ আছে সবাই জানে, কিন্তু আত্মগৌরবের কারণে, অহংকারের কারণে মানুষ বুঝে উঠতে পারে না যে নিশ্চয় আল্লাহ এই পৃথিবীকে পরিচালনা করতে আরম্ভ করেছে। এটা মানুষ বুঝে না, বুঝে না, বুঝে না। বন্ধুরে আমার, সারা রাত ধরে চিন্তায় চিন্তিত হয়ে গেল। আগের রাতে এক স্বপ্ন দেখলাম, দ্বিতীয় রাতে একই স্বপ্ন দেখছি, আবার সারাদিনটা কষ্টের মধ্যে পার করে দিয়ে তৃতীয় রাত ঘুমিয়েছে, তো তৃতীয় রাতে একই স্বপ্ন দেখে নিয়েছে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আই মোহাম্মদ কামলিওয়ালা, আয় রে আমার বুকে আয়, ডাকে রে তোর কি দাস, শান্তি দাও কলি যায়, আয় মোহাম্মদ। ফকির দরবেশে বাদশা ওলি তুলিতেছে সেই ফুলের কনি, ভিক্ষা ঝুলি কাঁধে নিয়ে, ভিক্ষা ঝুলি কাঁধে নিয়ে বাস করে বৃক্ষের তলায়। আয় মোহাম্মদ, আয় মোহাম্মদ কামলিওয়ালা, আয় রে আমার বুকে আয়। একবার জোরে বলুন না নারায়ে তাকবীর।
তিন রাত একই স্বপ্ন দেখার পরে সিদ্ধান্ত করছেন এটা কারো পক্ষ থেকে নয়, নিশ্চয় আল্লাহর পক্ষ থেকেই এই আদেশ আছে। তিনি একটা কোদাল ঘাড়ে করলেন আর একটা ডালিকে হাতে নিলেন, চললেন জমজম খুব পরিষ্কার করার জন্য। আমি তিন রাত একই স্বপ্ন দেখছি। ভাই, কারোর কাছে পরামর্শ পেলেন যে বাবা এটা আল্লাহর পক্ষ থেকে ভালোবাসা আছে, না তো একটা স্বপ্ন তিন দিন দেখলেন কেন? আল্লাহর একটা ওয়াদা, মানুষের কাছে এমন একজন নেতাকে পাঠাবো আর এমন কৌশল করে পাঠাবো যেন মানুষের জ্ঞান খুলে যায়, চক্ষু খুলে যায়, অন্তর দিয়ে বুঝতে পারে যে আল্লাহ একজন আছে আর তার প্রিয় হবে বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানলে জান্নাতে যাওয়া যাবে। এই প্রমাণটা করার জন্য একটা কৌশল খাটাচ্ছেন। লাস্টে একটা আয়াত, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, একটা আয়াত।